এটা আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলি, এই দেশের সর্বোচ্চ আদালতকে খায়রুল হক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যবহার করেছেন এবং এটা তার জাজমেন্টেই ফুটে ওঠে। যে কথাটি রুহুল কুদ্দুস কাজল বললেন যে তিনি ওই জাজমেন্টের মধ্যে উল্লেখ করেছেন যেখানে আইনজীবীরা দুই ভাগে বিভক্ত, দেশের মানুষ দুই ভাগে বিভক্ত। সুতরাং এইটা বিচার বিভাগের দেখার বিষয় নয়। বিচার বিভাগ বিচার করবেন স্বাধীনভাবে এবং বিচার বিভাগ বিচার করবেন নিরপেক্ষভাবে। কিন্তু খায়রুল হক দেশের সর্বোচ্চ আদালতকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তিনি ব্যবহার করেছেন। তিনি শুধু তাই করেন নাই, জাজমেন্টের মধ্যে আপনারা পরবর্তীতে দেখবেন যে কথাটি আমরা বারবার আদালতকে বলেছি যে দেশের, পৃথিবীর সমস্ত দেশের আদালতের রায়কে তিনি উপেক্ষা করে এবং আটজন অ্যামিকাস কিউরির মধ্যে সাতজন যে বক্তব্য দিয়েছেন সকলের বক্তব্য তিনি বাদ দিয়ে তিনি তার নিজের ইচ্ছা মতো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই জাজমেন্টটি দিয়েছেন। সেই জন্য এই জাজমেন্টটি যেহেতু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং তার ইচ্ছার প্রতিফলন এবং একটি দলের ইচ্ছার প্রতিফলন এবং একটি সরকারের ইচ্ছার প্রতিফলনে এই জাজমেন্টটি হয়েছে, কাজেই এটা টিকতে পারে না।